কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কলঙ্কজনক ঘটনায় তেলিয়ামুড়া থানায় দুজনের নাম থাম দিয়ে মামলা দায়ের করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
গত পনেরোই নভেম্বর কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষক বিপুল বিশ্বাসের বিরুদ্ধে বিদ্যালয়ের ছাত্রীদের কুরুচিকর মন্তব্য করার অভিযোগে একাংশ উচ্ছৃঙ্খল অভিভাবক মহল থেকে শুরু করে ছাত্রছাত্রীরা বিদ্যালয় চত্বরে রীতিমতো তাণ্ডব শুরু করে। সেই সকল উচ্ছৃঙ্খল অভিভাবক মহল থেকে শুরু করে ছাত্রছাত্রীরা অভিযুক্ত ওই কম্পিউটার শিক্ষক বিপুল বিশ্বাসকে অর্ধনগ্ন করে জুতা ঝাঁটা সহ বাঁশ দিয়ে প্রকাশ্যে বেধড়কভাবে মারধর করে আইনকে হাতে তুলে নিয়ে রাজ্যের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে। তৎসঙ্গে আরও অভিযোগ, উচ্ছৃঙ্খলতার মাত্রা এতটাই তীব্র ছিল যে বিদ্যালয়ের সরকারি সম্পত্তিতেও ভাঙচুর করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিদ্যালয়ের এসএমসি কমিটির মাতব্বর সহ তেলিয়ামুড়া থানার খাঁকি বাহিনী। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক বিপুল বিশ্বাসকে থানায় নিয়ে আসে। যদিও পরবর্তী সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় শিক্ষকের নাম থাম দিয়ে অভিযোগ করা হয়। এই ঘটনাটির সংবাদ প্রকাশের পর গোটা রাজ্য জুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। ঘটনার সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ দেববর্মা কোনো প্রকারের ব্যবস্থা না গ্রহণ করলেও বর্তমানে সমালোচনার মুখে পড়ে তেলিয়ামুড়া থানায় আঠারোই নভেম্বর রাতে শিক্ষককে মারধরের ঘটনার সঙ্গে জড়িত দুজনের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ দেববর্মা জানায়, এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত নিতাই নমদাস সহ আরও এক মহিলার বিরুদ্ধে এই লিখিত অভিযোগটি দায়ের করা হয় তেলিয়ামুড়া থানায়। যদিও অভিযোগে উল্লেখিত দুজনের বিরুদ্ধে পুলিশ এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেছে কিনা সেটা নিয়ে মঙ্গলবার সাংবাদিকদের কোনো তথ্যই দিতে পারেনি কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। এখন এটাই দেখার বিষয়, বিদ্যালয়ের তরফে দায়েরকৃত মামলায় উল্লেখিত ওই দুজনের বিরুদ্ধে কি ধরনের আইনি ব্যবস্থা গ্রহণ করে তেলিয়ামুড়া থানার পুলিশ।
পনেরো তারিখ নভেম্বর দুই হাজার চব্বিশ আমাদের কৃষ্ণপুর বিদ্যালয়ের একজন আইসিটি টিচারকে যে মেরেছিল, তার পরিপ্রেক্ষিতে আমার হেড হেডমাস্টার রুমে এসে মানে অপরিচিত লোকই, শুধু একজনের নাম জানি, দুইজন মারছিল আমি যেটা জানি, একজনের নাম নিতাই নমদাস আর একজন মহিলার নাম জানি না। তার আমি তাইনের নামের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানাতে এফআইআর করছি গতদিন আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ।
তো আহ, মূলত কি বিষয়ে এফআইআরটা করেছেন?
আইসিটি টিচারকে মারা হয়েছিল, গার্জেন
আইনকে হাতে তুলা নিয়ে আসেন।
নিয়ে আসছিল, এই জন্য।
তো ওদেরকে কি এখন পর্যন্ত গ্রেপ্তার কিছু করা হয়েছে, এরকম কিছু খবর পেয়েছেন?
এটা তো আমি খবর পাইনি, খবর পাইনি।